তো বন্ধুরা, কালকে তো তোমাদেরকে গোটা বিশ্বভারতীর ভিডিওটা দিয়েছি। তো ওখান থেকে আমরা বিশ্বভারতীটা দেখার পরে চলে এসেছিলাম এই যে খোয়ার যে মাঠটা, যেখানে অনেক মানে মেলা টাইপের বসে বা হাট টাইপের বসে সেখানে। তো ওখানে তো তখন তো ছিল দুপুরবেলা, এসেই আমাদের তো ওই জন্য আমরা এখানে একটু আখের রস খাবো, তাই আখের রসটা বানাচ্ছে, আমরা তার জন্যে ওয়েট করছি। এত গরম আর রোদ না, প্রচণ্ড রোদ বন্ধুরা। তো আমরা তো মেলাতে বেশিক্ষণ ঘুরতে পারলাম না, মানে যে হাটটা ওখানে ঘুরতে পারলাম না। আবার বিকেলবেলায় আসবো, এখান থেকে সোজা চলে যাব আমরা যেখানে আজকের দিনটা থাকবো ওখানে। তো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে আমরা যেখানে থাকবো ওখানে কিন্তু এই যে বেলা শেষে যে সিনেমাটা হয়েছিল না, ওই সিনেমাটা ওখানেই শুটিং হয়েছিল, ওই হোমস্টেটায়, গীতাঞ্জলি হোমস্টে। তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা দেখতে পাবে আমরা কোন জায়গায় উঠেছিলাম, কি করেছি এখানে এসে সারা দিনটা। তবেই তোমরা দেখতে পাবে, কেউ স্কিপ করবে না, তাহলে কেউ কিন্তু দেখতে পারবে না। তো দেখো আমাদের এখন খাওয়া হয়ে গেল আখের রসটা, কি ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগলো। তো খাওয়ার পরে একটু হাটটা গোটাটা একটু ঘুরে নিলাম। ঋতু কিছু জিনিসও কিনলো, আমরা টুকটাক কিছু কিনলাম। ও একটা কুর্তি কিনলো, এই দেখো এই সাদা রঙের এই কুর্তিটা ঋতু কিনেছে। আরও অনেক কিছুই কেনা হয়েছিল, তো এখন তো ঘুরতে পারলাম না। তো এই দেখো চলে এসেছি আমরা গীতাঞ্জলি হোমস্টে। মানে এটা কি বলতো, একদম একটা বাড়ির মতো। আর এখানে এই বেলা শেষে সিনেমাটা এখানেই শুটিং হয়েছিল। তোমরা যারা দেখেছো বেলা শেষে সিনেমাটা, তারা এটা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর। দেখো একদম সাজানো গোছানো, পাশাপাশি দুটো হোমস্টে, এই দুটোতেই শুটিং হয়েছিল, দুটোই গীতাঞ্জলি হোমস্টে। তো এই দেখো এখানে একটা রবীন্দ্রনাথের স্ট্যাচু আছে বাইরে ঢোকার আগেই। আর চারিদিকটা খুব সুন্দর সাজানো গোছানো একদম ফুল দিয়ে। তোমাদেরকে পুরো মানে কি বলবো হোমস্টেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর যারা এই সিনেমাটা দেখছো তাদের তো এখানটা দেখলেই মনে পড়ে যাবে এই সৌমিত্র চট্টোপাধ্যায়ের বেলা শেষে সিনেমাটা, যেখানে ঋতুপর্ণা ছিল, ঋতুপর্ণা সেনগুপ্ত ছিল আর সৌমিত্র চট্টোপাধ্যায় ছিল। যারা দেখেছো তারা এই জায়গাটা দেখলেই তাদের মনে পড়ে যাবে। একদম দেখো কত সুন্দর মাটির বাড়িও আছে, আর ভিতরটাও তোমাদেরকে দেখাচ্ছি। একদম গাছ দিয়ে আলপনা দিয়ে খুব সুন্দর করে সাজানো চারিদিকটা, দেখলেই একদম মন ভরে যাবে। আর পাশেই কত সুন্দর একদম গাছ বনে একদম তোমাদেরকে পরে দেখাচ্ছি। এই দেখো আমরা ভিতরটায় এখন ঢুকে গেছি। তো এই দেখো এখানে রবীন্দ্রনাথের একটা স্ট্যাচু দিয়ে সাজানো আছে, আর চারিদিকটা কত সুন্দর সাজানো গোছানো দেখো বন্ধুরা।
এটা একদম বাড়ির মতো, বাড়ির মেয়ে বউরাই রান্না করছে এখানে। আর এখানে তোমরা মানে যে যেমন খাবার খাবে অর্ডার দিয়ে বানাতে পারো। এখানে উনুনে, মাটির উনুনে রান্না হয়। তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। তোমরা যদি নিরামিষ খাও নিরামিষ, ঘিয়ের রান্না খাও ঘিয়ের, সাদা তেলের খাও সাদা তেলের। এই দেখো এখানে মাটির উনুনে রান্না করে দিচ্ছে। তো তোমরা যে যেমন খাবে সেরকম অর্ডার দেবে, ওরা সেটাই বানিয়ে দেবে। তো আমরা তো নিরামিষ খেয়েছিলাম, তো আমাদেরকে নিরামিষ করে দিয়েছিল, একদম সাদা তেলের রান্না, ঘিয়ের রান্না। তো এই দেখো এদিক দিয়ে উপর সিঁড়ির, কাঠের সিঁড়ি। এই দেখো এটা উপর চলে যাওয়া হচ্ছে উপর দিয়ে। তোমরা যারা এই বেলা শেষে সিনেমাটা দেখেছো তারা এই হোমস্টেটা দেখলেই তোমাদের মনে পড়ে যাবে। তো এখন তো উপরে চলে যাচ্ছি আস্তে আস্তে, তোমাদেরকে চারিদিকটাই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। একদম ঘরের মতো, মানে হোটেল টাইপের না, একদম ঘরের মতো। গেলে মনে হবে যেন আমি একটা ঘরেই আছি। দেখো চারিদিকটা কত সুন্দর সাজানো আছে, তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। বাইরে দেখবে একদম সোনাঝুরির একদম মাঠ।
তো দেখো বন্ধুরা, এখানে রুমগুলো খুব সুন্দর। আমরা দুটো রুম নিয়েছিলাম, রুমগুলো খুবই সুন্দর। এখানকার পরিবেশটা তো খুবই মনোরম। তোমরা যদি একবার পারলে এই হোমস্টেটায় উঠে দেখো। সবাই তো বোলপুর আসো বেড়াতে, এই হোমস্টেতে একবার থেকে দেখো, খুব ভালো লাগবে। একদম খুব শান্তিপ্রিয় জায়গা। একবার যদি আসো বারবার আসতে ইচ্ছা করবে। আমাদের তো খুবই ভালো লেগেছে। তো তোমাদেরকে পুরো রুমগুলো দেখিয়ে দিচ্ছি, একদম পায়খানা, বাথরুম, এরকম একটা আলমারিও আছে রুমের মধ্যে, সব মিলিয়ে খুব সুন্দর। তারপরে বাইরের পরিবেশটা দেখো, একদম গাছে ভর্তি চারিদিকটা। এখানে একদম একটা ব্যালকনি টাইপের আছে, টেবিল পাতা আছে, সবাই মানে জমিয়ে চাটা খাওয়া যাবে, মানে সব মিলিয়ে খুব সুন্দর। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর তোমরা পারলে একবার এসে এই গীতাঞ্জলি হোমস্টেতে একবার এসে থেকে দেখবে, খুব ভালো লাগবে। তোমাদেরকে চারিদিকটা আমি দেখাচ্ছি।
তারপরে এই দেখো দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে আমাদের। আমরা তো মানে লাঞ্চের কিছুক্ষণ আগে এসেছি, মোটামুটি 2-3 ঘন্টা আগে। তো চলো সবাই দুপুরের এখন লাঞ্চ করে নিই। আমরা নিরামিষ লাঞ্চ থালি অর্ডার দিয়েছিলাম এখানে, একদম ঘরোয়া নিরামিষ, খুব সুন্দর হালকা সাদা তেলের রান্না, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের তো খুব ভালো লেগেছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে আবার বেরিয়ে পড়ব ওই যে ওই খোয়ার যে হাটটা বসে ওখানে দেখতে। তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব বন্ধুরা, তো তোমরাও দেখবে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিকেলে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন চলে যাব। দেখি ওই খোয়ার মেলাটা তখন ঠিক করে দেখা হয়নি, কেনাকাটাও করা হয়নি, এখন একটু কিছু কেনাকাটাও আছে, সব করে নেব আর তোমাদেরকেও দেখাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এই দেখো খোয়ার মেলাতে চলে এসেছি এখন। তো এখানে অনেক কিছু জিনিসই কেনাকাটা করেছি আমরা। আর এখানে জিনিসের খুব একটা বেশি দাম নয়, একটু দাম দর করে নিলে খুবই সস্তায় পাওয়া যায়। জামা কাপড় খুব সুন্দর, এখানে মেয়েদের হাতের কাজের সব জিনিস, কেথা স্টিচের, তারপরে কাপড়ের তৈরি গহনা, খুব সুন্দর সুন্দর সব গহনাগাটি আছে এখানে।
তো বন্ধুরা, ওখান থেকে আস্তে আস্তে আমাদের দেরি হয়ে গেছিলো আর খুব ঝড় বৃষ্টি উঠে হয়েছিল, ওই জন্য আমরা খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছিলাম। দেখো কতটা মেঘ লেগেছে আর খুব ঝড় বৃষ্টিও হচ্ছিলো, ওই জন্য আমরা তাড়াতাড়ি চলে এলাম বাড়িতে। তো এই দেখো এসে আমরা একটু চা খাচ্ছি এখানে।
সন্ধে। আর এই দেখো এখানে এই যে শুটিংটা, এই বইয়ের শুটিংটা হয়েছিল, এই যে ঋতুপর্ণা সেনগুপ্ত, সৌমিত্র চট্টোপাধ্যায় সবাই আছে। এই সিনেমাটা এখানে হয়েছিল এই গীতাঞ্জলি হোমস্টেতে। তো দেখো এখানে সমস্ত যারা করেছে তাদের ছবি এখানে আছে। আর এখানে মানে খাবারের মেনু যে চার্টটা সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। খাবারের দাম খুব একটা বেশি নয়, খুব কম রেঞ্জের মধ্যে খাবারের রেট। তোমরা সবাই পারলে একবার এসো এখানে, এসে থেকে দেখবে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা এবার আমরা বেরিয়ে পড়বো, সকাল হয়ে গেছে, বাড়ি চলে যাব। তো এই দেখো সকালে চাও দিয়ে দিয়েছে আমাদেরকে, তো চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়বো। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে আমার সাথে থাকবে। তো বন্ধুরা আর কি বলবো, এখন আমরা বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই দেখো সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি সকাল সকাল, এখন চলে যাব বাড়ি। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন? তো দেখো এখানকার সুন্দর পরিবেশটা তোমাদেরকে লাস্টে আর একবার দেখিয়ে দিচ্ছি বেরোনোর আগে। আর খুব সুন্দর সাজানো গোছানো চারিদিকটা, শহরটা। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। তো টাটা, বাই বাই।